সেটা হচ্ছে গণমাধ্যম, গণমাধ্যমের সংস্কার এবং প্রশাসনিক সংস্কার, এই দুইটা আমরা দেখিনি এখনো, এখনো সম্পূর্ণভাবে হয়নি। আমরা এখনো অনেক অনিয়ম দ্বিচারিতার চোখে পড়ছে আমাদের। আমরা জুলাই যোদ্ধারা সামাজিক দায়বদ্ধতা থেকে আজকে আমরা আজকে এখানে আমরা স্বীকৃতি পাইছি, জুলাই যোদ্ধারা আমাদেরকে স্বীকৃতি দিয়েছে সরকার, ভালো, খুব ভালো, সমস্যা নাই। আমরা সামাজিক দায়বদ্ধতা থেকে আজকে আঠারো কোটি মানুষের দায়বদ্ধতা থেকে আমরা আজকে এই ফ্যাসিস্ট সরকারকে নামাইতে যাই আমরা একটা প্ল্যাটফর্ম পাইছি। তো মনে করিয়েন না আমরা শুধু এই জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র এগুলার মধ্যেই সীমাবদ্ধ থাকবো, এটা মনে করার কোনো কারণ নাই। আমরা আমাদের মৌলিক যে অধিকার, আমরা সেই অধিকার দাবি আদায় করে নিব। এই আদায়, এই মৌলিক অধিকারগুলোর মধ্যে আমাদের রাস্তা থেকে যত মানে শহরের অবকাঠামো, আমরা সবকিছু আমরা হিসাব নিব। আপনারা একটা বছরে আমরা কোনো সেরকম আমূল পরিবর্তন আমরা আমাদের চোখে পড়ে নাই। এই একটা বছর ধরে কি আপনারা ঘুমাচ্ছেন? আপনারা আপনাদের ঘুম ভাঙবে কবে? হ্যাঁ, আপনাদেরকে ঘুম ভাঙে না? আমি ঠাকুরগাঁও জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা এই শহরের উন্নয়নের জন্য কতটা অগ্রগামী ভূমিকা পালন করছেন আমাদের চোখে পড়তেছে না। আপনারা মনে করেন না আমরা শুধু জুলাই যোদ্ধা থেকে কিছু বলবো না। জুলাই যোদ্ধাদের যে মৌলিক দাবিগুলো, আমরা শুধু মৌলিক দাবিগুলো নিয়ে কথা বলবো এমনটা না। আমাদের যে প্রয়োজন, যে নাগরিকদের যেগুলো প্রয়োজন, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে যে এই আমাদের ভাইরা যাচ্ছে, অটো মোটর গাড়ি নিয়ে যাচ্ছে, আজও আজও ঠিক মতো সংস্কার হইল না। কেন হইল না? কিসের জন্য হইল না? আমরা কি ট্যাক্স দেই না? হ্যাঁ, আমাদের ট্যাক্সের টাকা যায় কই ভাই? আমাদের টাকা, আমাদের ট্যাক্সের টাকা কে কে খায়? আমরা আমরা আমাদের ট্যাক্সের টাকা, ঠিক আছে, পাই টু পাই আমাদের উন্নয়ন চাই ভাই। আমাদের রাস্তা ক্লিয়ার লাগবে, আমাদের অলি গলি একদম পরিষ্কার ক্লিয়ার লাগবে। আমাদের কথা ভালো মতো আপনারা কানে ঢুকাই নেন। আমরা আমাদের যদি আমাদের আমাদের যে মৌলিক যে অধিকার, আমাদের এগুলা তো এগুলা ন্যাচারাল এগুলা মনে হয়েছে। আপনার গ্রামগঞ্জের রাস্তা সব পাকা, আমাদের এই রাস্তা কেন পাকা ইয়া থাকবে, ভাঙা থাকবে? আপনারা কি আপনারা কি বাজেট নিয়ে আসতে পারেন না? হ্যাঁ, আপনারা কি জন্য বসছেন? আপনারা এই দায়িত্বশীল জায়গাতে বসছেন, হ্যাঁ বলছেন লাভ কি হচ্ছে আমাদের? আমাদের কোনো লাভ হচ্ছে? একটু ছাড় দে। আমরা এখনো আশাবাদী, ঠিক আছে, আমরা এখনো সাবলীল আচরণ করতেছি আপনাদের সাথে। আপনারা দায়িত্বশীল জায়গায় থেকে দায়িত্বশীল জায়গা থেকে দায়িত্ব ঠিক মতো পালন করেন। যদি পালন না করেন আপনারা প্রশ্নবিদ্ধ হবেন এবং আন্দোলনের মুখে বারবার পড়বেন।
আমি আজকে ওয়ার্নিং দিয়ে আপনাদেরকে ওয়ার্নিং স্বরূপ এই কথাগুলো বললাম, আপনারা আমলে নেন। সরকারি সরকারি আমাদের রক্তের উপরে এই সরকার টিকে আছে, ঠিক আছে? কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগের মতো আগের থেকেও আগের থেকেও আপনারা গা ছাড়া দিচ্ছেন, আপনারা গা ছাড়ে দিচ্ছেন। আমরা আমরা মানে নিব না, ঠিক আছে? আমরা কিন্তু নজরেই আছি, আমরা আপনাদেরকে নজরে।